আমাদের দেশ সাংবাদিকদের ঐক্যের বিকল্প কিছু নেই। আজকে সারা দেশেই দেখা যাচ্ছে কোনো না কোনো জায়গায়, আমি কালকে পত্রিকা দেখলাম দুজন সাংবাদিক লাঞ্ছিত হয়েছেন এরকম যশোরে, হ্যাঁ, এরকম বিভিন্ন জায়গায় সাংবাদিকদের এক ধরনের, সাংবাদিকদের উপরে ক্ষোভ সবারই থাকে। সাংবাদিকদের মূলত কোনো মিত্র নাই, শত্রু সবাই। কোনো না কোনো পক্ষের বিপক্ষে চলে যায় আমাদের সংবাদ, যার ফলে আমাদের সবাই আমাদের শত্রু হয়ে দাঁড়ায় কোনো না কোনো সময়। আজকে যে বন্ধু কালকে যে শত্রু হবে না তার কোনো ঠিক নেই, যার ফলে সাংবাদিকদের কোনো বন্ধু নেই, সাংবাদিকদের বন্ধু সাংবাদিকদেরই হতে হবে। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করি আমাদের সাংবাদিকদের মধ্যেই বিভেদ থাকে, সমস্যা থাকে, নিজেদের মধ্যে স্বার্থের দ্বন্দ্ব থাকে। কিন্তু এই দ্বন্দ্বের ঊর্ধ্বে না উঠলে, এই যে যেমন আজকে ঐক্যবদ্ধ আমরা হয়েছি, সারা জেলা আজকে আমরা ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থাকলে, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে যদি আমরা অবস্থান করি, তাহলে সাংবাদিকদের অন্তত কেউ আর কখনো লাঞ্ছিত করার, লাঞ্ছনা করার সুযোগ পাবে না। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার সেলিম মিয়া যে কাজটা করেছেন, কারো জানানো কারো কাছে আমরা বাধ্য নই, আমরা সত্য প্রকাশ করতে বাধ্য নই। তো আমাদের সাংবাদিকদের অবস্থানটা আমাদের নিজেদের কাছেই, অন্যদের কাছে যতটুকু খাটো, আমরা নিজেদের কাছে নিজেরাই ছোট হয়ে যেতাম। কিন্তু আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা চাই ডক্টর সেলিম মিয়াকে অনতিবিলম্বে এখান থেকে প্রত্যাহার করা হোক, তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তির ব্যবস্থা করা হোক। যে কোনো সময় বিস্ফোরণ হয়ে দাঁড়াবো। বিস্ফোরণ মানে কি? বিস্ফোরণ কিন্তু ধ্বংস না, ধ্বংস মানেই সৃষ্টি প্রসব বেদনা। আমরা সেই প্রসব বেদনার সময়ে দাঁড়িয়ে আমরা চাই আমাদের এই বিস্ফোরণে শেরপুরের স্বাস্থ্য খাত অন্তত দুর্নীতিমুক্ত হোক, স্বাস্থ্য খাত স্বচ্ছ হোক, সফল হোক।
বিভিন্ন নামে আখ্যায়িত করে। আর আজকে যখন আমরা সংবাদ সংগ্রহ করতে যাই, তখন আমরা জাতির শত্রু, তাদের শত্রু আমাদের।
শেরপুর সদর হসপিটালের তত্ত্বাবধায়ক যে আচরণ করেছে, এটা আমি কোনো ধরনের তদন্ত ছাড়াই বলতে পারবো, ওই লোক একটা মস্ত বড় দুর্নীতিবাজ।
উনি প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, উনি যখন কোনো প্রতিবেদন উপস্থাপন করতে যান, উনি সঠিক এবং একটা বস্তুনিষ্ঠ প্রতিবেদন প্রকাশ করে আসেন।
আমরা প্রচলিত একটা কথা শুনেছি, অভ্যস্ত হয়েছি যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। তো সেদিনকার যে ভিডিও ফুটেজটি দেখেছি, আমাদের শেরপুর হসপিটালের যে তত্ত্বাবধায়ক আমাদের সময় টিভির সাংবাদিকদের উপরে যে অমানবিক নির্যাতন করেছে এবং অনৈতিকভাবে যে আঘাত করার চেষ্টা করেছে, তাতেই আসলে প্রমাণ হয়। আমরা শুধু তথ্য চাইতে গিয়েছিলাম, কিন্তু উনি ওনার দুর্নীতির যে চিত্র, দুর্নীতির যে রূপ, দুর্নীতির যে প্রতিমূর্তি, সেটাকে উনি প্রকাশ করেছেন সংবাদ মাধ্যমের কাছে।
দুঃখজনক ঘটনা যে আজকে আমাদের উপরেই খড়গ শুরু হয়ে গেছে। যাই হোক, আমি প্রথম যে কথাটা বলবো যে তথ্য অধিকার আইন 2009 সালে হয়েছিল যে মানুষ যাতে অবাধ তথ্য পায় সেই জন্য। আমার মনে হয় ডক্টর সেলিম মিয়া এই আইনটা সে জানে না।
একজন সাংবাদিক তথ্য সংগ্রহ করতে যাবে, এটা জাতিসংঘের আইন থেকে স্বীকৃত। বাংলাদেশ সুপ্রিম কোর্ট গত মার্চ মাসে একটি রায় দিয়েছে, সাংবাদিক রণে বনে জনে জঙ্গলে যেখানেই যাবে তথ্য সংগ্রহ করবে, অবাধ স্বাধীনতা।
আমরা কিন্তু আজকে পর্যন্ত, গত 17 তারিখ থেকে আজকে পর্যন্ত আমাদের বকুল ভাইকে হারালাম, সবাই জানেন।